Hello dear students, welcome to T W S Academy. কেমন আছো সকলে? কমেন্টে জানাও, আশা করবো ভালো আছো। আজ জেনারেল অ্যাওয়ারনেস এন্ড জিকের একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। খুবই ইনফরমেটিভ একটা ক্লাস আবারও উপহার দিতে চলেছি। কিছু সুন্দর প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। যারা ক্লাসে যুক্ত হচ্ছ তারা সকলে একটা লাইক করে দেবে ক্লাসে। আর প্রতিদিনের মতো সমস্ত ক্লাস দেখতে আমাদের tws academy এই যে চ্যানেল, সেই চ্যানেলে তোমরা সকাল আটটাতে যুক্ত হয়ে যাবে। তার সঙ্গে সমস্ত ভিডিও লিঙ্ক আমাদের এবং আপডেট সম্পর্কে জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপ, সেখানে যুক্ত হতে ভুলবে না, the way of solution verified Telegram channel. প্রথম প্রশ্ন, অঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? দারুণ প্রশ্ন দিয়ে শুরু করছি। প্রথম প্রশ্নটা অঙ্করভাট মন্দির। আচ্ছা, অঙ্করভাট মন্দিরটা কেন গুরুত্বপূর্ণ মনে রাখবে, এটা হচ্ছে বিশ্বের বিশ্বের বৃহত্তম বৃহত্তম মন্দির। বিশ্বের লার্জেস্ট টেম্পল হচ্ছে এই অঙ্করভাট মন্দির। এটা কোথায় অবস্থিত? ভারত, নেপাল, মালয়েশিয়া এবং কম্বোডিয়া। তো রাইট অ্যান্সার is Cambodia. কম্বোডিয়াটা কি? কম্বোডিয়া হচ্ছে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার একটা রাষ্ট্র। এই কম্বোডিয়া দেশটা দক্ষিণ পূর্ব এশিয়ায় অর্থাৎ এশিয়া মহাদেশে অবস্থিত। এটা রাজধানী একটু মনে রাখবে, রাজধানী কি কম্বোডিয়া? তো কম্বোডিয়ার রাজধানী হচ্ছে নম পেন। এখানকার রাজধানীর নাম হচ্ছে নম পেন। নেক্সট দেখো, বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজ খেলা হয় কোন দুই দেশের মধ্যে? বর্ডার গাভাস্কার এই ট্রফিটি খেলা হয়ে থাকে সাধারণত কোন দুটি দেশের মধ্যে? বিভিন্ন দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বা ট্রফি খেলা হয়ে থাকে। তো বর্ডার গাভাস্কার এই যে সিরিজ, এটা একটা টেস্ট সিরিজ, টেস্ট সিরিজ। যেমন বিখ্যাত কিছু যদি আমরা বিশ্বের সিরিজ বলি, যার মধ্যে প্রথম টেস্ট সিরিজের নাম আসে, বিশ্বের মধ্যে সবচেয়ে বিখ্যাত যদি আমরা টেস্ট সিরিজ বা পপুলার টেস্ট সিরিজের কথা বলে থাকি, ঐতিহাসিক টেস্ট সিরিজ, সেটা হচ্ছে Ashes test series. Ashes test series এটা কাদের মধ্যে খেলা হয়? এটা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হয়। ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া, এরা খেলে থাকে অ্যাশেজ সিরিজ। এটাও কিন্তু একটা টেস্ট সিরিজ, বিশ্বের মধ্যে বিখ্যাত। বর্ডার গাভাস্কার ট্রফিটি খেলা হয়ে থাকে কাদের মধ্যে? এটা খেলা হয়ে থাকে ভারত অস্ট্রেলিয়ার মধ্যে। তোমরা যারা খেলা সম্পর্কে জানো বা খেলা দেখে থাকো তারা জানো, কয়েকদিন আগে ভারত কিন্তু এই বর্ডার গাভাস্কার ট্রফিটি চ্যাম্পিয়ন হয়েছিল এবং উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই প্রথম এটা খেলা হয়েছিল, প্রথম খেলা হয় এবং বর্তমান এটা চ্যাম্পিয়ন হচ্ছে ভারত দেশ।
কোন মুঘল সম্রাট চিত্রশিল্পের সঙ্গে যুক্ত ছিলেন? আচ্ছা, এখানকার মধ্যে একজন মুঘল সম্রাট যিনি চিত্র অঙ্কন করতেন এবং চিত্রকলাতে বিশেষ পারদর্শী ছিলেন, কে তিনি? ঔরঙ্গজেব, ফারুক শিয়র, জাহাঙ্গীর অ্যান্ড হুমায়ুন। দারুণ প্রশ্ন। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা বা এই টাইপের প্রশ্ন তোমরা হুবহু পেতে পারো পরীক্ষায়। আমি বলবো না যে সম্পূর্ণ কমন দেব, সম্পূর্ণ এইভাবেই প্রশ্ন আসবে, কিন্তু এই টাইপের প্রশ্ন তোমরা পেতে পারো। কোন মুঘল সম্রাট চিত্রশিল্পের সঙ্গে যুক্ত ছিলেন? সেটা হচ্ছে রাইট অ্যান্সার হবে জাহাঙ্গীর। জাহাঙ্গীর ইনি যুক্ত ছিলেন চিত্রশিল্পের সঙ্গে। ওকে, নিম্নের কে সম্প্রতি বিশ্বনাথ আনন্দকে ছাড়িয়ে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হয়েছে? আচ্ছা, বিশ্বনাথ আনন্দ ইনি কয়েকদিন আগে পর্যন্ত তিনি বিশ্বের এক নম্বর কিন্তু দাবা খেলোয়াড় ছিলেন। ইনি হচ্ছেন বিশ্বের বিশ্বের সরি বিশ্বের নয় বিশ্বের নয় বিশ্বের নয় ভারতের ভারতের প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার কে ছিলেন? ভারতের প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার ছিলেন বিশ্বনাথ আনন্দ। তো সম্প্রতি তাকে ছাড়িয়ে একজন দাবা খেলায় সর্বোচ্চ মানে এক নম্বর দাবা খেলোয়াড় হয়েছেন, তিনি হচ্ছেন আর প্রজ্ঞানন্দ। ইনি হচ্ছেন সম্প্রতি এক নম্বর হয়েছেন। নিচের কোন অ্যাসিড বিচুটি গাছে পাওয়া যায়? আচ্ছা, বিচুটি গাছ আমাদের হাতে বা শরীরের কোনো অংশে যদি লাগে সেখানে কিন্তু চুলকানো শুরু হয় বা সেখানে জ্বালা করে থাকে। তো বিচুটি গাছে এক ধরনের বিশেষ অ্যাসিড থাকে, যার কারণে কিন্তু এই ধরনের আমরা লক্ষণ সিমটম গুলো দেখতে পাই, লাল হয়ে যায় আমাদের শরীরের চামড়াটা। তো বিচুটি গাছে কোন অ্যাসিড পাওয়া যায়? Acetic acid, hydrochloric acid, methanoic acid এবং অক্সিলিক অ্যাসিড। বিচুটি গাছে পাওয়া যায় কোন অ্যাসিডটি? রাইট অ্যান্সার হচ্ছে এখানে মিথেনিক অ্যাসিড পাওয়া যায় বিচুটি গাছের পাতাতে। কোনটি ফোনটি হয়ে গেছে, এটা কোনটি, ঠিক আছে, কোনটি সঠিকভাবে মিলছে? এখানে দেখো তিনটে বলা হচ্ছে, এর ভিতরে ভুল আছে, একটা সঠিক আছে। কোনটি সঠিক আছে এর ভিতরে? সমাচার দর্পণ কেশবচন্দ্র সেন, সংবাদ প্রভাকর রাজা রামমোহন রায়, সুলভ সমাচার বন্দে মাতরম প্রভৃতি পত্রিকার নাম দেওয়া আছে এখানে। তো এখানে তাদের প্রকাশক বা তাদের সঙ্গে সম্পর্কিত বা যুক্ত সম্পাদকদের নাম দেওয়া আছে। যেমন সমাচার দর্পণ এই পত্রিকাটির প্রকাশক কে ছিলেন? এটা আঠারোশো আঠারোতে প্রকাশিত হয়েছিল এবং এটার প্রকাশক ছিলেন কেশবচন্দ্র সেন নয়, এটার প্রকাশক ছিলেন মার্শ ম্যান। শ্রীরামপুর ত্রয়ীর মধ্যে একজন ছিলেন তিনি মার্শম্যান, তো তিনি সমাচার দর্পণের কিন্তু পত্রিকার সম্পাদক ছিলেন। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর, এখানে রাইট অ্যান্সার কি হবে? সেটা হচ্ছে রাজা রামমোহন রায় কি ছিলেন? না, একদমই রাজা রামমোহন রায় ছিলেন না। রাজা রামমোহন রায় ছিলেন সংবাদ কৌমুদী, মিরাতুল আকবর পত্রিকা প্রভৃতি পত্রিকার কিন্তু প্রকাশক। সংবাদ প্রভাকর পত্রিকার যিনি প্রকাশক বা সংবাদ প্রভাকর পত্রিকার যিনি আহ সম্পাদনা করতেন তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র গুপ্ত, ইনি যেটা প্রকাশক ছিলেন। সুলভ সমাচার এই পত্রিকাটির যিনি প্রকাশক ছিলেন তিনি হচ্ছেন কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন ইনি এটার প্রকাশক ছিলেন, এটাও গিরিশচন্দ্র ঘোষ হবে না। এখানে একটাই পড়ে থাকছে অরবিন্দ ঘোষ বন্দে মাতরম, এটা কিন্তু সঠিক হবে। বন্দে মাতরম পত্রিকাটি উনিশশো পাঁচ সালে প্রকাশিত হয়েছিল, উনিশশো পাঁচে সালে প্রকাশিত হয় এটা, এবং এটা জাতীয়তাবাদী একটা পত্রিকা ছিল যেটা প্রকাশক ছিলেন অরবিন্দ ঘোষ। ইরানের জাতীয় প্রতীক কি? ইরান দেশের জাতীয় প্রতীকের নাম কি? পদ্ম, ঈগল, গোলাপ, শ্বেতলিলি। ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যের মধ্যে বর্তমানে এখন সবচেয়ে বড় দেশের মধ্যে একটি হচ্ছে ইরান। এই ইরান দেশটির প্রতীক কি? আচ্ছা, ইরানের রাজধানীটা কি একটু বলবে তোমরা? রাজধানী, এটা সম্প্রতি খবরের নিউজের শিরোনামে এসেছিল ইরান দেশ, এবং তেল উৎপাদনকারী একটা দেশ কিন্তু এই ইরান। তো ইরান দেশ হচ্ছে, এর রাজধানী হচ্ছে তেহরান, এবং এই তেহরান হচ্ছে ইরানের রাজধানী। আর এর জাতীয় প্রতীক কি ইরানের? Right answer is option C, গোলাপ হচ্ছে এখানকার, রোজ হচ্ছে এখানকার ইরানের জাতীয় প্রতীক। রাজরাপ্পা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? রাজরাপ্পা জলপ্রপাত এটা কোন রাজ্যে অবস্থিত? রাজরাপ্পা জলপ্রপাতটি এটা অবস্থিত হচ্ছে কোথায়? ঝাড়খণ্ড রাজ্যে। আচ্ছা, রাজরাপ্পা জলপ্রপাতটা এটা ভৈরবী নদীর উপরে অবস্থিত, ভৈরবী নদীর উপর অবস্থিত রাজস্থ এই ঝাড়খণ্ড রাজ্যে। গাঢ় এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড ও জিঙ্ক ক্লোরাইডের দ্রবণকে কি বলা হয়? গাঢ় এইচসিএল এবং জিঙ্ক ক্লোরাইড তুমি নেবে, সেটা দ্রবণে কে কি বলা হবে?
এইচসিএল ও জিঙ্ক ক্লোরাইডের দ্রবণকে বলা হয় লুকাস দ্রবণ। দু হাজার পনেরো সালে নেপালে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের উদ্ধার কার্যে ভারত কোন অপারেশন লঞ্চ করে? ভারতের সেনাবাহিনী কর্তৃক বা ভারতের বিমান বাহিনী বা অন্যান্য বাহিনী কর্তৃক কিন্তু মাঝে মধ্যে এই সমস্ত বিভিন্ন অপারেশন লঞ্চ করা হয়ে থাকে। বিভিন্ন জায়গায় আপৎকালীন দুর্যোগ বিপর্যয় প্রভৃতিকে সামাল দিতে লঞ্চ করা হয়। যেমন কয়েকদিন আগে বার্ক রুট যে সিল্কিয়া রুট ছিল, সেখানে যে আমরা টার্নেল ধসে গেছিল আমরা দেখেছিলাম, সেই টার্নেলে সেখানকার আঞ্চলিক যে সরকার সেখান থেকে অপারেশন জিন্দেগি লঞ্চ করেছিল। তো এরকম অপারেশন লঞ্চ করা হয়। যেমন এই দু হাজার পনেরো সালে নেপালে একটা খুবই ভয়াবহ ভূমিকম্প হয়। এই ভূমিকম্পের উদ্ধার কার্যে ভারত সরকার একটা অপারেশন লঞ্চ করেছিল, যেটার নাম হচ্ছে অপারেশন মৈত্রী। অপারেশন মৈত্রী দু হাজার পনেরোতে লঞ্চ হয়। এছাড়া দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে ভারত সরকার যখন করোনাকালে করোনাকালে করোনার সময় যখন সমগ্র পৃথিবী লকডাউন ছিল, তখন যে সমস্ত বিদেশে আমাদের ভারতীয় রয়েছিল তাদেরকে ভারতে ফেরত আনার জন্য বন্দে ভারত বন্দে ভারত নামক একটা অপারেশন লঞ্চ করা হয়েছিল এই বছরে। এছাড়া এই কয়েকদিন আগে দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এই সরি দু হাজার একুশ সালে আফগানিস্তানে সেখানকার তালিবান সরকার যখন টেক আউট টেক অফ করে নেয় সেখানকার সরকারটাকে, তখন কিন্তু অপারেশন দেব শক্তি লঞ্চ হয়েছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইউক্রেন যুদ্ধে যুদ্ধের সময় ভারত সরকার লঞ্চ করেছিল অপারেশন গঙ্গা, ফেরত আনার জন্য সেখান থেকে আটকে পড়া ভারতীয়দেরকে। এইচ ডব্লিউ আর যেটা থাকবে সেটা হচ্ছে সৌরজগতে কতগুলি বামন গ্রহ আছে, কমেন্টে সকলে এটার উত্তর করে যাবে। সৌরজগতের গ্রহগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কুলীন গ্রহ আর একটা বামন গ্রহ। তো বামন গ্রহগুলো কতগুলি আছে সৌরজগতে কমেন্ট করে সকলে এটা জানিয়ে যাবে। আবু রাইহান সরি আল বিরুনির প্রকৃত নাম কি? আল বিরুনি ইনি একজন হচ্ছেন উজবেকিস্তানের বাসিন্দা ছিলেন, উজবেকিস্তান, সেখান থেকে তিনি ভারতে এসেছিলেন। ইনি একজন পরিব্রাজক ছিলেন, ইনি একজন পরিব্রাজক। ইনি সুলতান সুলতান মাহমুদের সুলতান মাহমুদ সতেরো বার ভারত আক্রমণ করেছিল আমরা জানি, তিনি সুলতান মাহমুদের সভাকবি ছিলেন।
সুলতান মাহমুদের সভাকবি কে ছিলেন? তিনি হচ্ছেন আল বিরুনি। তো আল বিরুনির প্রকৃত নাম কি? আল বিরুনির প্রকৃত নাম হচ্ছে আবু রেহান। আবু রেহান আবু রেহান মুহাম্মদ ইবনে আহমদ আল বিরুনি হচ্ছে তার প্রকৃত নাম। এবং আল বিরুনি একটা গ্রন্থ রচনা করেছিলেন, তার বিখ্যাত গ্রন্থ, এটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, তার লেখা গ্রন্থের নাম কি? সেটা হচ্ছে কিতাব উল কিতাব উল হিন্দ। এই গ্রন্থ থেকে কিন্তু আমরা এই সুলতান মাহমুদের ভারত আক্রমণের বিষয়বস্তু বা ভারত আক্রমণের ঘটনা সম্পর্কে জানতে পারি। এটাও। ভারতের শীতলতম স্থান কোনটি? শীতলতম স্থান কোনটি? ভারতের শীতলতম স্থান কোনটি বলো? রাইট অ্যান্সার হবে এখানে দ্রাস। দ্রাসটা কোথায়? দ্রাসটা হচ্ছে লাদাখে অবস্থিত। লাদাখ স্টেটে, এই ইউটিতে অবস্থিত দ্রাস, সেটা শীতলতম স্থান। আচ্ছা, এখানে কয়েকটা জিনিস তোমাদের একটু বলে রাখি, এখান থেকে প্রশ্ন পরীক্ষায় পড়তে পারে। যেমন আর্দ্রতম স্থান কোনটি ভারতের? ভারতের আর্দ্রতম স্থান হচ্ছে মৌসিনরাম, মৌসিন রাম বা চেরাপুঞ্জি। কোথায় অবস্থিত এটা? মৌসিনরাম বা চেরাপুঞ্জি, এটা অবস্থিত মেঘালয় স্টেটে, এবং মেঘালয় স্টেটটা কিন্তু ভারতের মধ্যে সবচেয়ে আর্দ্রতম স্টেটের মধ্যে আসে। শুষ্কতম স্থান বললে কি হবে? সেটা হচ্ছে জয়সলমীর, জয়সলমীর রাজস্থানের, এটা হচ্ছে শুষ্কতম স্থান। আর উষ্ণতম স্থান হচ্ছে রাজস্থানের পালোডি। পালোডি হচ্ছে উষ্ণতম স্থান ভারতের। বর্তমানে আমাদের কলকাতাও খুবই কম উষ্ণতম স্থান নয়, মানে প্রচুর পরিমাণে উষ্ণ হয়ে যাচ্ছে কলকাতা। এখন কলকাতা বা আশেপাশের সমস্ত শহরগুলো আমরা জানি খুবই ভয়ানক তাপপ্রবাহ চলছে। তো উষ্ণতম স্থান এটি। গাছের কি মাহাত্ম্য সেটা এখন বুঝতে পারছে মানুষ, তাই তো? গাছ লাগাও, সকলে গাছ লাগাও, গাছ নষ্ট করো না। কোন রাজ্য সম্প্রতি মহতারি বন্দনা যোজনা দু হাজার চব্বিশ চালু করেছে? আচ্ছা, মাহতারি বন্দনা যোজনা এটা মনে রাখবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুকরণে ভারতের একটা স্টেটের সরকার সেখানে মানে যেমন মহিলাদেরকে পাঁচশো করে পয়সা দেওয়া হয়, তেমন তারা এক হাজার করে পয়সা দেওয়ার কথা ঘোষণা করে। এটা দু হাজার চব্বিশ সালে লঞ্চ হয়েছে। সেটা কোথায়? সেটা হচ্ছে ছত্তিশগড় স্টেটে এই প্রকল্পটি লঞ্চ হয়েছে। Medical college, Kolkata medical college কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? মেডিকেল কলেজ কলকাতাতে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আচ্ছা, কলকাতা মেডিকেল কলেজ প্রাচীনতম মেডিকেল কলেজ ভারতের, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলতো?
রাইট অ্যান্সার হবে উনিশ আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, কে প্রতিষ্ঠা করেন, কে প্রতিষ্ঠাতা ছিলেন এই মেডিকেল কলেজে? পরীক্ষায় প্রশ্ন থাকলে তোমরা উত্তর করবে Lord William Bentinck. Lord William Bentinck ছিলেন আমাদের ভারতের কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা। প্রথম চীনা ব্রাজক চীনা পরিব্রাজক যিনি ভারতে আসেন। আচ্ছা, বিভিন্ন চীনা পরিব্রাজকরা ভারতে এসেছিলেন, যার মধ্যে ফা ইয়েন এবং হিউয়েন সাং এর নাম আমরা প্রায়শই শুনি, বা ফা ইয়েন এবং হিউয়েন সাং এর নামটা কিন্তু খুবই আলোচনায় থাকে। তো ফা হিয়েন, হিউয়েন সাং বা ইস ইত সিং, ফা লি এদের মধ্যে কে প্রথম পরিব্রাজক হিসাবে ভারতে এসেছিলেন? রাইট অ্যান্সার কি হবে? প্রথম পরিব্রাজক হিসাবে যিনি ভারতে এসেছিলেন তিনি হচ্ছেন ফা হিয়েন। ইনি প্রথম পরিব্রাজক হিসাবে ভারতে আসেন। ওকে, আচ্ছা, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তিনি ভারতে আসেন। এরপরে ছশো ছয় খ্রিস্টাব্দে আমরা জানি হর্ষবর্ধন সিংহাসন আরোহণ করেছিলেন। সেই সময় হিউয়েন সাং তিনি ভারতে এসেছিলেন কার সময়ে? ইনি হর্ষবর্ধনের সময় তিনি ভারতে এসেছিলেন। রাজ্য মন্ত্রিসভা সদস্য সংখ্যা কত হবে সেটি নির্ধারণ করে। রাজ্যের যে মন্ত্রিসভা থাকে ক্যাবিনেট, সেই ক্যাবিনেটে কতজন মন্ত্রী থাকতে পারবেন, কে কোন পদের মন্ত্রী হবেন প্রভৃতি কি ঠিক করেন? রাষ্ট্রপতি, রাজ্যপাল, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। তো রাজ্য মন্ত্রিসভার সদস্য সংখ্যা নির্ধারণ করেন মুখ্যমন্ত্রী। আর কেন্দ্রের ক্ষেত্রে কেন্দ্রের কেন্দ্রের ক্ষেত্রে কি হবে? কেন্দ্রের ক্ষেত্রে এটা হচ্ছে প্রধানমন্ত্রী। কিন্তু এদের নিয়োগ করবেন কে? রাজ্যের যে সমস্ত মন্ত্রীরা হবেন তাদের নিয়োগ করবেন মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল, মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্যপাল। দু হাজার চব্বিশ যে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, সেই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত থেকে কোন খেলোয়াড়কে অধিনায়ক নির্বাচিত, ভারত কোন খেলোয়াড়কে অধিনায়ক নির্বাচিত করেছে টি টোয়েন্টি স্কোয়াডে? তো টি টোয়েন্টি যে স্কোয়াড তার পনেরো জন দল ঘোষিত হয়েছে, যার মধ্যে পনেরো জনের একটা দল ভারত ভারতের বিসিসিআই ঘোষণা করেছে। তো দু হাজার চব্বিশে এই টি টোয়েন্টি বিশ্বকাপটা আয়োজক কোন দেশ আয়োজক কোন দেশ? এটা হবে তোমার হচ্ছে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজ।
ইউএসএ ওয়েস্ট ইন্ডিজে এটা আয়োজিত হবে। এবং এই বিশ্বকাপে ভারতের যিনি ক্যাপ্টেন্সি করবেন তিনি হচ্ছেন রোহিত শর্মা, ভারতের ক্যাপ্টেন্সি করবেন। আর হার্দিক পান্ডিয়া ইনি হচ্ছেন ভাইস ক্যাপ্টেন নির্বাচিত হয়েছেন। একাত্তরতম মিস ওয়ার্ল্ডের খেতাব জিতলেন নিম্নের কি? একাত্তরতম মিস ওয়ার্ল্ড। আচ্ছা, মিস ওয়ার্ল্ড এইটা হচ্ছে বিশ্বের মধ্যে সৌন্দর্য প্রদান করা সবচেয়ে প্রাচীন সৌন্দর্য প্রদান করা, সৌন্দর্যের বিভাগে অনেক কিন্তু পুরস্কার প্রদান করা হয়, প্রতিযোগিতা আছে সৌন্দর্যের ক্ষেত্রে, যেমন Miss World, Miss Universe, Miss International, Miss Earth এইসব আছে। তো এদের মধ্যে মিস ওয়ার্ল্ড খেতাব এটা প্রাচীনতম। মিস ওয়ার্ল্ড খেতাবটা নাইনটিন ফিফটি ওয়ান উনিশশো একান্ন সালে প্রথম এই মিস ওয়ার্ল্ড খেতাবটা শুরু হয়েছিল। কোথায় শুরু হয়? লন্ডনে কিন্তু মিস ওয়ার্ল্ড এই খেতাবটা প্রথম শুরু হয়েছিল। এবং মিস ওয়ার্ল্ড এই খেতাবটা পাওয়া প্রথম ভারতীয় যিনি ছিলেন কে বলতো? প্রথম ভারতীয় প্রাপক কে ছিলেন মিস ওয়ার্ল্ড খেতাব প্রাপক? সেটা হচ্ছে রীতা ফারিহা। রীতা ফারিয়া হচ্ছেন প্রথম ভারতীয় হিসেবে মিস ওয়ার্ল্ড জিতেছিলেন। এই বছরে একাত্তরতম মিস ওয়ার্ল্ড খেতাব যিনি জিতেছেন তিনি হচ্ছেন ক্রিস্টিনা পিসকোভা। একাত্তরতম মিস ওয়ার্ল্ড খেতাবটা জেতেন। ইনি কোথাকার বাসিন্দা? ইনি হচ্ছে চেক রিপাবলিকের বাসিন্দা, চেক রিপাবলিক। কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন, একক সময়ে কোনো বস্তুর দ্বারা অতিক্রান্ত দূরত্বকে কি বলে? একক সময়ের মধ্যে কোনো বস্তুর দ্বারা অতিক্রান্ত দূরত্বকে আমরা কি বলবো? সেটাকে বলবো দ্রুতি। আচ্ছা, দ্রুতিটা কি বলতো? দ্রুতির যদি আমরা একক দেখি, দ্রুতির একক, দ্রুতির একক কি বলতো? দ্রুতির একক হচ্ছে মিটার পার সেকেন্ড। প্রতি সেকেন্ড মিটার হচ্ছে এর অতিক্রান্ত দূরত্বের একক বা দ্রুতির একক। এছাড়া এটা একটা রাশি আমরা জানি, এই রাশিটা কি রাশি? এটা কি রাশি? এটা হচ্ছে স্কেলার রাশি, এর মান আছে কিন্তু অভিমুখ নেই। এটা একটা স্কেলার রাশি, অদিক রাশি। স্কেলার রাশির আমরা যদি উদাহরণ দেখি কি কি আছে, স্কেলার রাশির বিভিন্ন উদাহরণ আমরা পেয়ে যাব। যেমন স্কেলার রাশির উদাহরণের মধ্যে আমরা দৈর্ঘ্য পাবো, ভর পাবো অ্যান্ড সময় পাবো, আর কি কি হচ্ছে বিভব, বৈদ্যুতিক যে বিভব সেটা হতে পারে, দ্রুতি, তাপ, তাপমাত্রা প্রভৃতি কিন্তু এক একটা স্কেলার রাশির মধ্যে আসে। কাকে ভারতের রক্ষাকারী বলা হয়? ভারতের রক্ষাকারী কাকে বলা হয়?
ভারতের রক্ষাকারী কাকে বলা হয়? সেটা হচ্ছে স্কন্দগুপ্ত, গুপ্ত শাসক তাকে বলা হয়ে থাকে। স্কন্দগুপ্ত তিনি হুন আক্রমণ হুন আক্রমণ প্রতিহত করেছিলেন, এই কারণে তাকে ভারতের রক্ষাকারী বলা হয়। Okay, all right dear students, T W S Academy app আমাদের তোমাদের পড়ার সুযোগ দিচ্ছে খুবই স্বল্প মূল্যে। সেখানে তোমরা ভর্তি হয়ে পড়াশুনো কন্টিনিউ করতে পারো, আমাদের এখান থেকে পেইড ব্যাচের মাধ্যমে পড়তে পারো, সেখানে বেস্ট গাইডেন্স আমাদের টিচাররা দেবে তোমাদের। T W S academy অ্যাপটি ডাউনলোড করো, সেখানে তোমরা নিজের এই সমস্ত ব্যাচগুলোর মধ্যে যে পরীক্ষাটাকে তুমি এম করছো, যে পরীক্ষায় দিতে চলেছো, যেই চাকরি তুমি পেতে চাও, সেই চাকরি পরীক্ষায় তোমরা এখানে নাম এনরোল করতে পারো। তোমাদের ডিমান্ডের ভিত্তিতে রেলওয়ে ফাউন্ডেশন এবং S S C foundation batch launch করা হয়েছে। তো এগুলিতে যারা ভর্তি হবে বলছিলে তারা ভর্তি হয়ে যাবে, ক্লাস শুরু হয়ে গেছে এবং খুবই দুটো তিনটে ক্লাস তো হয়ে গেছে, এবং এই ক্লাসগুলোর একদমই প্রথম থেকে দেখতে আজই ভর্তি হয়ে যাও T W S একাডেমিতে। ওকে, ডাউনলোড করো T W S academy. পরের প্রশ্ন, বিশ্বের প্রথম ব্যক্তি যিনি জলপথে পৃথিবী ভ্রমণ করেছিলেন। আচ্ছা, বিশ্বের প্রথম ব্যক্তি হিসাবে একজন ব্যক্তি নৌপথ বা জলপথে পৃথিবী ভ্রমণ করতে বেরিয়েছিলেন, তিনি কে? আর তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন পৃথিবী গোল, পৃথিবী গোল তিনি কিন্তু আবিষ্কার করেছিলেন। নাবিক কে ছিলেন? নাবিক ছিলেন ফার্দিনান্দ ম্যাগেলান। ফার্দিনান্দ ম্যাগেলান ইনি হচ্ছেন পর্তুগিজ, পর্তুগিজ নাবিক ছিলেন, যিনি এক স্থান থেকে যাত্রা শুরু করেন এবং সেই স্থানে আবার ফেরত আসেন এবং তিনি বলেন যে পৃথিবী গোল, প্রথম কিন্তু তিনি দেখেছিলেন। হান্টার কমিশন কবে গঠিত হয়েছিল? আচ্ছা, হান্টার কমিশনটা কোন ক্ষেত্রে গঠন করা হয়েছিল বলতো? হান্টার কমিশনটা গঠিত হয়েছিল কোন ক্ষেত্রে? এটা গঠিত হয় শিক্ষা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে গঠন করা হয়েছিল হান্টার কমিশন। এবং হান্টার কমিশনটা গঠন কবে হয়? আঠারোশো, আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট, এই প্রশ্নটা আমার তো মনে হচ্ছে একটু গন্ডগোল আছে। প্রশ্নটা আঠারোশো বিরাশি হওয়ার কথা ছিল না হান্টার কমিশনটা? এক মিনিট আমাকে একটু দেখতে দাও, আমি যেটা জানি সেটাই আমি বলছি। আঠারোশো বিরাশি, দেখলে আমি বললাম এটা ভুল হয়েছে, আঠারোশো বিরাশিতে হান্টার কমিশন গঠন হয়েছিল। চলো, এটা ভুল উত্তর আছে, এখানে সঠিক উত্তর হবে অপশন বি, আঠারোশো বিরাশি। ভারতে আবহাওয়া বিভাগ, ভারতের যে আবহাওয়া বিভাগ দু হাজার চব্বিশে কততম প্রতিষ্ঠা দিবস পালন করলো? ভারতের আবহাওয়া বিভাগ ভারতের যে ইন্ডিয়ান মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে তারা ভারতের সম্প্রতি দেড়শোতম তারা দেড়শোতম প্রতিষ্ঠাতা দিবস পালন করবো, একশো পঞ্চাশতম। ভারতের যে মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট আছে সেটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁচাত্তরে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা আর এদের প্রতিষ্ঠা দিবসটা কবে? প্রতিষ্ঠা দিবস হচ্ছে পনেরোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয় কোন আলোতে? বেসিক প্রশ্ন, সহজ প্রশ্ন। সব থেকে বেশি সালোক সংশ্লেষণ হয়ে থাকে কোন আলোতে? সেটা হচ্ছে লাল আলোতে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষণ হয়। সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সৈয়দ বংশ, সৈয়দ বংশটা ভারতে চোদ্দশো চোদ্দ থেকে চোদ্দশো চোদ্দ সালে এই বংশটা তুগলক বংশের পরে দিল্লির সিংহাসন আরোহণ করেছিল। এই বংশটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজির খাঁ ছিলেন প্রতিষ্ঠাতা। খিজির খাঁ এটার প্রতিষ্ঠাতা ছিল। চোদ্দশো চোদ্দ থেকে চোদ্দশো একান্ন সাল পর্যন্ত এই বংশটা চলেছিল এবং এই বংশের যিনি শ্রেষ্ঠ শাসক ছিলেন তার নাম হচ্ছে মুবারক শাহ। ইনি হচ্ছেন এই বংশের শ্রেষ্ঠ শাসক হিসাবে পরিচিত। কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চলো আরো কিছু প্রশ্ন উত্তর করিয়ে দিই। কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কোলেরু হ্রদ অবস্থিত কোথায়? এটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। চিলির মুদ্রার নাম কি? আচ্ছা, চিলি দেশটা এটা হচ্ছে কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। দক্ষিণ আমেরিকার একটা দেশ আমেরিকা। এই দেশটা না খুবই ইন্টারেস্টিং একটা দেশ। এরকম এই দেশটা একটা লাইনের মতো, খুবই সরু দেশ। এই দেশটার অতটা চওড়া নয়, খুবই লাইনের মতো এরকম সরু দেশ। আন্দিজ পর্বতমালার ঠিক ওটা হবে তোমার আন্দিজ পর্বতমালার একটা ঢালে এটা অবস্থিত, অপরদিকে আর্জেন্টিনা, অপরদিকে পেরু, বলিভিয়া এসব দেশ অবস্থিত। তো এই দেশটা কোস্ট লাইন বরাবর খুবই সরু একটা দেশ। এই দেশটার আহ যে রাজধানী সেটা কি? এটা রাজধানী সেটা হচ্ছে সান্তিয়াগো। সান্তিয়াগো হচ্ছে চিলির রাজধানী এবং চিলির যে মুদ্রার নাম সেটা হচ্ছে চিলিয়ান পেসো। Chilean peso. এর প্রতিবেশী দেশ আর্জেন্টিনা, তারও কিন্তু মুদ্রার নাম পেসো, আর্জেন্টাইন পেসো বলা হয় আর্জেন্টিনার মুদ্রার নাম। তরল পদার্থের সান্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম কি? তরল পদার্থের সান্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম কি? ডিয়ার স্টুডেন্টস, অ্যান্সার হবে ভিসকোমিটার হচ্ছে তরল পদার্থের সান্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার তেইশে ভারত কততম স্থানে আছে? আচ্ছা, দু হাজার তেইশ সালে একশো পঁচিশটি দেশের মধ্যে হাঙ্গার ইন্ডেক্স প্রকাশ করা হয়েছে। একশো পঁচিশটি দেশের মধ্যে ভারতের স্থান কত হাঙ্গার ইন্ডেক্সে গ্লোবাল?
রাইট অ্যান্সার হবে একশো এগারো, একশো এগারো ভারতের স্থান। নেক্সট হচ্ছে একটি সমতল দর্পণের ফোকাল দৈর্ঘ্য এবং বিবর্ধন কিরূপ? একটি সমতল দর্পণ, এটা করানো প্রশ্ন তোমাদের আছে, সো এটা সঠিক উত্তর করো। একটি সমতল দর্পণের ফোকাল দৈর্ঘ্য এবং বিবর্ধন কিরূপ, সেটা হচ্ছে অপশন বি, এফ ইকুয়াল অসীম, এম ইকুয়াল ওয়ান। চলো TWS academy অ্যাপ ডাউনলোড করো সকলে প্লে স্টোর থেকে আজই, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে ডাউনলোড করে নেবে সকলে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, তার সঙ্গে বেল নোটিফিকেশনটা অলে সেট করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হবে। Have a good day, tata.